ভারতকে শাস্তি দিতে বিল পেশ করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। রাশিয়া থেকে তেল কেনার জন্য চাপতে পারে পাঁচশো শতাংশ শুল্ক। রাশিয়া থেকে অশোধিত তেল কেনার জন্য শাস্তি হিসাবে ভারতের উপর বাড়তে পারে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে এই দেশের পণ্যে তার মোট শুল্ক পঞ্চাশ শতাংশ। রাশিয়া থেকে তেল আমদানি করার জন্য ভারতকে আরও কঠোর শাস্তি দিতে চাইলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের পণ্যের শুল্কের পরিমাণ বাড়িয়ে পাঁচশো শতাংশ করতে পারে আমেরিকা। একই শাস্তির মুখে পড়তে পারে চীন ও ব্রাজিলও। শীঘ্রই মার্কিন আইনসভার এই সংক্রান্ত বিল পেশ হতে চলেছে বলে জানিয়েছেন ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির সদস্য লিন্ডসে গ্রাহাম। বুধবার লিন্ডসে ট্রাম্পের সঙ্গে দেখা করেন। তারপর সমাজ মাধ্যমে একটি লম্বা পোস্ট করে তিনি জানান, এই সংক্রান্ত বিল পেশের বিষয়ে সবুজ সংকেত দিয়েছে ট্রাম্প। আগামী সপ্তাহে এই বিলটি নিয়ে আমেরিকার আইনসভায় ভোটাভুটি হতে পারে বলে জানিয়েছেন লিন্ডসে। বিলটির গুরুত্ব ব্যাখ্যা করে লিন্ডসে লেখেন, এর ফলে যে সমস্ত দেশ সস্তায় রাশিয়ার তেল কিনে পুতিনকে যুদ্ধে সহায়তা করেছে তাদের শাস্তি দিতে পারে প্রেসিডেন্ট ট্রাম্প। রাশিয়া থেকে এখনও তেল আমদানি অব্যাহত রাখা দেশগুলি এই শাস্তি পাবে বলে জানিয়েছেন তিনি। লিন্ডসে তার পোস্টে ভারত ছাড়াও ব্রাজিল, চীনের নাম উল্লেখ করেছেন। প্রসঙ্গত, রাশিয়া থেকে অশোধিত তেল কেনার জন্য শাস্তি হিসাবে ভারতের উপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে এই দেশের পণ্যের মোট শুল্কের পরিমাণ পঞ্চাশ শতাংশ। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির অন্যতম শর্ত হিসাবে রুশ তেল আমদানি বন্ধ করার চাপ রয়েছে নয়াদিল্লির উপর। তাছাড়া রাশিয়ার দুই তেল সংস্থা রসনেফট ও লুক অয়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই আবহে গত রবিবার ট্রাম্পের সাংবাদিকদের বলেন, ওরা বাণিজ্যের রাশিয়ার সঙ্গে করেছে, আমরা ওদের উপর খুব তাড়াতাড়ি আরও বেশি শুল্ক চাপাতে পারি। ট্রাম্প প্রশাসন চাপের মুখে নয়াদিল্লির অবশ্য বারবারই জানিয়ে এসেছে, দেশের উপভোক্তাদের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেবে তারা। কোনো দেশ থেকে কতটা সস্তায় তেল পাওয়া যাচ্ছে মাথায় রাখা হবে সেটাও। রুশ ইউক্রেন যুদ্ধে শুরু হওয়ার পরেই মস্কোর তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। সেই সময় তেল বিক্রি অব্যাহত রেখে মোটা টাকা ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছিল ভ্লাদিমির পুতিনের প্রশাসন। ভারতের তেল কেনার বিষয়ে পশ্চিম এশিয়ার দেশগুলির উপর নির্ভরতা খানিকটা কমিয়ে রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। চীনের পর ভারতের রুশ তেলের দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক। ট্রাম্পের দাবি, শুল্কবানের পরেও রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ খুব বেশি কমায়নি ভারত। ট্রাম্পের প্রশাসন মনে করে তেল বিক্রির টাকা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং এই বিষয়ে বহু যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করেন। এখনও পর্যন্ত রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে পারেননি ট্রাম্প। তাই পুতিনের দেশকে ভাতে মেরে আলোচনার টেবিলে বসার পরিকল্পনা করছে হোয়াইট হাউস। তবে পুতিনের দেশের উপর এখনও পর্যন্ত শাস্তিমূলক পদক্ষেপ করেননি আমেরিকা। গত ডিসেম্বরে ভারতে এসেছিলেন পুতিন। সেই সময় রুশ প্রেসিডেন্ট বার্তা ছিল, আমেরিকার পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে জ্বালানি কেনে এবং তা হলে ভারতের সেই অধিকার থাকবে না। তাই এই নিয়ে ট্রাম্পের সঙ্গে কথা বলতে রাজি হয়েছিলেন পুতিন। এখন রাজনীতির এই মঞ্চে দেখা যাক ভারতের উপর কোনো অতিরিক্ত চাপ আসে কিনা আমেরিকার। আপনারা অবশ্যই এই ধরনের রাজনীতির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।